বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ঘটনাটা ঘটেছে, বাসটা আসছিল, আসতে গিয়ে হঠাৎ করে বাঁদিকের টায়ারটা বাস্ট করে দিয়ে সামনে একটা টোটো ছিল, ওটাকে আটকাতে গিয়ে আপনার এখানে এই অবস্থাটা হয়ে গেছে, অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। না, মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। গাড়ি ঘোড়া ভেঙে গেছে, দোকানের শাটার মাটার ভেঙে গেছে, মোটরসাইকেল ভেঙে গেছে। বাস মালিক এখনো সহযোগিতা কোনো কিছু দেখতে পাচ্ছি না, থানা প্রশাসনের লোক এসছে, বাস মালিক এখানে আছে শুনলাম।
গাড়িটাতে নতুন টায়ার লাগানো আছে, মালিক কালকেই লাগিয়েছে। আমরা হঠাৎ করে খবর পেলাম যে গাড়িটার টায়ার বাস্ট হয়ে গেছে। এখন টায়ার বাস্ট কি করে হলো, এটা কোনো টায়ারের টেকনিক্যাল ডিফেক্ট কিনা, আমাদের মালিকদের তরফ থেকে আমাদের কোনো ডিফেক্ট নাই, আমরা দেখতে পাচ্ছি অ্যাট এ গ্লান্স, আমরা যেটা বুঝতে পারছি। এবার এটা তো ফার্দার এনকোয়ারির প্রয়োজন আছেই, সেটা তো দেখা যাবে। ক্ষয়ক্ষতি হয়েছে বলতে একটা বাইক পুরো নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি। সে বাইকের ইন্স্যুরেন্স আছে, ভাগ্য ভালো, ইন্স্যুরেন্সটা আছে। আর এবার থানার স্যাররা দেখছেন, আর লোকজনের কোনো ক্ষতি হয়নি। ড্রাইভার খালাসি সবাই অক্ষত আছে, প্যাসেঞ্জাররাও অক্ষত আছে, রাস্তায় পথচারীরাও অক্ষত আছে। হলো বলতে আমরা নতুন টায়ার লাগিয়েছি, আমাদের টেকনিক্যাল পার্টে কোনো ফল্ট দেখছি না গাড়ির। এবার বাকিটা তো এনকোয়ারির ওপরে ডিপেন্ড করছে, একটু দেখতে হবে ভেবে চিন্তে। ড্রাইভার তো এখান থেকে ঘটনাস্থল থেকে স্যাররা এসে ওনাদেরকে সরিয়ে দিয়েছেন, ওনাদের হেফাজতেই আছে, ওরা পালিয়ে কোথাও যাবে না, ওদেরকে পাওয়া যাবে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি, এটাই আমাদের জনবহুল এলাকায় এটাই আমাদের প্রাপ্তি। ঘটনাতে যা ঘটে।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, বাসটা স্পিডে ছিল, ওই আগে টায়ার বাস্ট হয়েছে, তখন আমরা ভিতরে ঢুকে গেছি। আমি ঢোকার সঙ্গে সঙ্গে গাড়িটা ওই পোলে মেরে ঢুকে গেছে এখানে, মানে সামনে টোটো ছিল, টোটোকে বাঁচাতে গিয়ে মেরেছে। এটা মানুষ ছিল, সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, মানুষ ছিল, প্যাসেঞ্জার ছিল, আমরা গেট খুলে নামিয়ে দিলাম ওদেরকে। আমার দোকানে ক্ষয়ক্ষতি বলতে শাটারটা ভেঙেছে আমার, ওর ভেঙেছে, আর বাইক পড়ে আছে তলায়, বাইকের কিছু নেই। এই আমার না, আমাদের লেবারের, আমাদের তো মনে হয় টায়ার বাস্ট হলো ছিল, টায়ার বাস্ট হয়ে ও সামনে টোটো ছিল, সামলাতে পারেনি, এদিকে মেরে দিয়েছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.